Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। থাম্বনেল দেখে বুঝেই গেছো আজ আমি চলে যাচ্ছি বাপের বাড়িতে। তো সন্ধেবেলা রেডি হয়েছি, তো শাড়ি পরেছি একটা, অনেক দিন পরে চুড়িদার পরেই সবসময় যাই, আজকে ইচ্ছে হলো একটু শাড়ি পরা, সেজন্য শাড়ি পরে নিলাম। তো আজকের অনেক দিন পর সপরিবারে যাচ্ছি একটু বাপের বাড়িতে। আমি, আমার ছেলে, আমার বর তিনজনে মিলে চলে যাচ্ছি বাপের বাড়িতে। অন্য সময় আমি আর আমার ছেলে দুজনেই যাই, সাইকেলে নিয়েই বেশিরভাগ যাই, কিন্তু আজকের যেহেতু আমার বরকে নিয়ে যাব সেজন্য ওর বাইকে করেই যাব। তো ওখানে দিদি জামাইবাবুও এসছে, খুব মজা হবে সন্ধ্যেটা, তোমাদের সাথেও সবটা কিন্তু আমি শেয়ার করব। তোমরা সাথে থেকো আর ভিডিওটা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থেকো। চলো তাহলে আমরা এখন বাইকে করে বেরিয়ে পড়লাম তিনজনে, আর রাস্তার মাঝখানে একটু দাঁড়ালাম, একটু মিষ্টি নিয়ে নিলাম। তারপরে চলে এসেছি এখন মায়ের কাছে। এখন বসে রয়েছি আমি আর আমার বর দুজনে বসে রয়েছি, ওইদিকে জামাইবাবুও এসে গেছে আর দিদি তো সকালবেলাই চলে এসেছিলো। তো এখানে কি কি হয়, খাওয়া দাওয়া, খুব মজা হবে, সবটাই তোমরা এই ভিডিওতে দেখতে পাবে। তো এই যে দিদি পাশে এখন বসে রয়েছে, ও সকালবেলাই চলে এসেছিলো আর আমি সকালবেলায় আসতে পারিনি কারণ আমার বর কাজে গেছিলো, ব্যস্ত ছিল একটু, সেজন্য আমি সন্ধেবেলায় চলে এসেছি। এখন প্রায় সন্ধে সাতটা মতন বাজে। তো সাড়ে ছটার সময় বেরিয়েছিলাম, তো সাতটার মধ্যে চলে এসেছি বাড়িতে। বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি বেশি ডিফারেন্স নয় আমার, আধ ঘন্টার রাস্তা। তো মা এখন রান্নাঘরে চা করছে আমাদের সবার জন্য, এখন আমরা চা খাবো।
এ বাবা, পাখা চলছে, তোরা কি ছুটছিস ওপরে?
এটাই হবে।
পাখা কিন্তু গায়ে পড়ে যাবে, লাগ বদমাইশি করেই যাবে এরা একসাথে থাকলে।
এটা এটা তো
ওরম করো না।
তুমি তো
কি ওইটা পারবি? ওটা ওপরে উঠে গেছে বলে ওটা পারা যাবে না।
হ্যাঁ এটা কি হলো? এটা তো উপরে উঠে গেল।
দুই পুচকে কে তো দেখলেই, এক জায়গায় হলে ওরা ভীষণই ভীষণই আনন্দ পায়। তো দিদির ছেলে আর আমার ছেলে দুজনেই অনেক দিন পর দুই ভাই এক জায়গায় হয়েছে, সেজন্য এই ঘর ওই ঘর দৌড়াদৌড়ি করছে আর চেঁচামেচি করছে, খেলাধুলা করছে, বদমাশিও করছে, সবটাই চলছে একসাথে। তো পুচকে দুটো যে যার ঘরে একা একাই থাকে, একা একাই খেলাধুলা করে, এক জায়গায় হলে ভীষণই আনন্দ পায়। তো মা এসে আমাদের সবাইকে চা দিয়ে গেল, এখন আমরা গরম গরম চা খাচ্ছি। তো সন্ধেবেলাটা সত্যি চা না খেলে হয় না, যেখানেই যাই না কেন চাটা মাস্ট খেতেই হবে সন্ধেবেলা, নইলে একদমই মানে মাথাটা ছাড়ে না চাটা না খেলে। তো এখন পুচকে দুটো দেখো এখানে বসে বসে একটু টিভি দেখছে।
হ্যাঁ, চকলেট বিস্কুট ফেভারিট বল।
গুড্ডি, গুড্ডি চকলেট।
এটা গুড ডে নয়, এটা চকলেট, এটা শুধু চকলেট বিস্কুট, তাই তো?
হ্যাঁ,
খাও,
এর মধ্যে আবার ক্রিমও আছে।
চকলেট দেওয়া আছে ছোট ছোট, বল বল, তাই তো? খাও, চুপচাপ খাও আর বসে বসে টিভি কার্টুন দেখো। হ্যাঁ, বদমাইশি করবে না।
তো চা খাওয়া হলো সবাই মিলে সন্ধেটা। তারপরে মা আর দিদি এখানে রান্নাঘরে চলে এসছে রান্না বসানোর জন্য। তো রাত্রেবেলা তো আমরা এখানে খাওয়া দাওয়া করেই যাব। তো বড় হাঁড়ি করে ভাত বসানো হচ্ছে, আর তার সাথে কি কি রান্না হচ্ছে আমি এখনও জানি না। রান্নাটা হয়ে গেলে তোমাদের সাথে সবটা শেয়ার করব। তো ওরা দুজন মিলেই রান্না করছে। তো আমি এখানে আসলে খুব একটা আমি রান্না বান্না করি না, মা করে নেয় আর দিদি, ওরা দুজন মিলেই রান্নাটা সামলে নেয়। তো সবাই মিলে একসাথে এখানে আজকের খাওয়া দাওয়া হবে, ভীষণই মজা হবে। তো ভীষণই মজা করেছি, গল্প করেছি, আড্ডা দিয়েছি, খাওয়া দাওয়া করেছি, খুব ভালো লেগেছে। তো রান্না কী কী হলো চলো তোমাদেরকে একটু দেখাই। এখানে ফ্রাইড রাইস হয়েছে, দেখতেই পাচ্ছ ঝরঝরে, এতে ডিম দেওয়া আছে, চিংড়ি মাছ দেওয়া আছে, চিকেন দেওয়া আছে, ফ্রাইড রাইস হয়েছে। তার সাথে হয়েছে কিন্তু এখানে মাংস, হ্যাঁ মটন হয়েছে এটা। তো লাল লাল ঝোল দেখতেই পাচ্ছ মটনের, আর তার সাথে কিন্তু এতে আলুও দেওয়া হয়েছে। তো ফ্রাইড রাইস আর মটন এই দুটো রান্নাই হয়েছে। এত রাত্রির হয়ে গেলে আর বেশি কিছু রান্না সত্যি খেতে ভালো লাগে না, সেজন্য এই দুটো পদ মানে রান্নাই হয়েছে, আর বেশি কিছু হয়নি। তো চলো এবারে সব আস্তে আস্তে খেতে বসতে হবে, কারণ এখন প্রায় রাত দশটা কিন্তু বেজে গেছে। তো সবার প্রথম পুচকেগুলোকে খাওয়ানো হচ্ছে। আমি আমার ছেলেকে খাওয়াতে বসেছি আর দিদি ওর ছেলেকে খাওয়াতে বসেছে, আর মাও এখানে আমাদের পাশে বসে পড়েছে, দুই নাতির মাঝখানে মাও বসে পড়েছে, তাদের সাথে গল্প করছে, কথা বলছে। তো পুচকে দুটোর খাওয়া হয়ে যাওয়ার পর এখানে দুই জামাই একসাথে খেতে বসেছে। তো অনেক দিন পরে দুই জামাই একসাথে খেতে বসলো, তারপরে দুই পুচকেও একসাথে খেতে বসলো, তারপরে আমরা দুই বোন একসাথে খেতে বসলাম। তারপরে আমরা চলে যাওয়ার পরে মা আর বাবা লাস্টে খেতে বসেছে, কারণ অনেকটাই রাত হয়ে যাচ্ছিল, সেজন্য একসাথেই খেতে বসলে ভালো হতো, কিন্তু অনেকটাই যেহেতু রাত হয়ে যাচ্ছিলো আর টেবিলে সবার একসাথে ধরবেও না জায়গা, সেজন্য দুজন দুজন করে খেতে বসা হলো। তো দুই জামাইয়ের খাওয়া হয়ে যাওয়ার পরে এখন আমি আর দিদি খেতে বসেছি, মা আমাদেরকে খাবার দাবার দিচ্ছিল। আর দুপুরবেলা মায়ের মাছ হয়েছিল, তো সেই মাছ এক পিস ছিল ভাজা, আমাকে মা দিয়েছিল, যে বলল যে খেয়ে যা, তো সেজন্য আমরা খেয়ে নিলাম। তো একটু স্যালাডও কেটেছিল লাস্টে, শসা। তো এই রান্নাবান্নাই আজকের হয়েছে। অনেক দিন পরে সন্ধেবেলাটা আসলাম এখানে, খাওয়া দাওয়া করলাম একসাথে, বেশ ভালো লাগলো, বেশ মজা হলো। তো একসাথে এইভাবে আসা হয় না খুব একটা, কারোর সময়টা ঠিকঠাক হয়ে ওঠে না, আলাদা আলাদাভাবেই আসা হয়, সেজন্য অনেক দিন পর একসাথে আসা হলো, বেশ ভালো লাগলো। তো খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম আমি বর গাড়ি নিয়ে বাইরে দাঁড়িয়ে রয়েছে। তো চলে যাচ্ছি এখন বাড়ি। আর দিদি আজকের বাড়ি যাবে না, ও আজকের থাকবে। আর কালকে সকালে দিদির ছেলে স্কুল ছুটি আছে, সেজন্যে ও থাকবে, কিন্তু আমার ছেলের স্কুল ছুটি নেই, সেজন্য আমাকে বাড়ি চলে যেতে হচ্ছে। আমি চাই না বেকার বেকার বাপের বাড়িতে থাকার জন্য আমার ছেলে স্কুলটা কামাই হোক, সেজন্য আমি চলে এলাম। এখন কিন্তু প্রায় রাত বারোটা বেজে গেছে, অনেকটাই প্রায় রাত হয়ে গেল। তো এবার আমি ফ্রেশ হব, ছেলেটাকেও জামা কাপড় ছাড়াবো, তারপর ওকে ঘুম পাড়াবো, আমরাও ঘুমাবো। বেশ অনেকটা রাত হয়ে গেছে, কালকের আবার ভোরবেলা স্কুল আছে ছেলের। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye, good night.